কেউ হোস তুই কে হোস বল কে হোস বাবা হোস তুই আচ্ছা তোর নাম কি কি নাম হ্যাঁ বিশু আচ্ছা কিভাবে মরেছিস তুই অসুস্থ হয়ে তুই মরে গেছিস আচ্ছা তুই ছাড়া আর কেউ আছে তোর মেয়ের উপর না তুই একাই আছিস তুই একাই আছিস আচ্ছা তুই কতদিন আগে মরেছিস তুই এক মাস হয়েছে তারপর থেকে মেয়ের শরীরে শুরু করেছিস বল তাদের তোকে আমি তাড়াতাড়ি উপরে পাঠিয়ে দেবো তুই আর থাকতে পারবি না তোর কিছু বলার থাকলে বল তুই কি চাইছিস তোর ইচ্ছা বল সেটা কি হয়েছিল তোর কি হয়েছিল কি হয়েছিল তোর হ্যাঁ ও উপর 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 আর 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 করো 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 মারকে মারকে হাজির হাজির লাগে ফুল ফর্মে পুরা লাগাও হে তোর কোনো কিছু বলার থাকলে তাদি বল কিছু বলার আছে তো হ্যাঁ তুই কি হয়েছিল তোর কি হয়েছিল তুই মরে গেছিলিস কি হয়েছিল তোর কোথায় হয়েছিল শরীর খারাপ কি শরীর খারাপ হয়েছিল সেটা বল কি তোর ক্যান্সার হয়েছিলো হ্যাঁ কিডনি খারাপ হয়ে গেছিল তোর আচ্ছা তা কিডনি ফেলিউর হয়ে মারা গেছিস তুই হ্যাঁ আচ্ছা এক মাস আগে মরেছিস তুই তোর মুক্তি ঘটনি তোর কাজ ঠিক মতো হয়েছে না হয়নি কাজও ঠিক মতো হয়নি আচ্ছা তুই শরীরে কোথায় কোথায় বসিস মেয়ে কোন জায়গায় বসিস হ্যাঁ সত্যি কথা বলবি একটা মারো কিন্তু বাইরে পড়বে না তাড়াত্রি ভালো তুই হ্যাঁ কোথায় পেটে বসিস হ্যাঁ নিজের মেয়ের পেটে বসছিস চাপছিস ঘাড়ে এগুলো কি উচিত ঘরে আর কোনো ভূত প্রেত দেখেছিস তুই ঘরে আর কোনো ভূত প্রেত দেখেছিস আছে কটা আছে তোর মাও আছে আচ্ছা তোর মা কতদিন আগে মরেছে তিন চার বছর আগে মরেছে আচ্ছা কি না মায়ের নাম কি শঙ্করি দাস আচ্ছা তা শঙ্করি দাসকে আমি শঙ্করী দাসের সাথে কথা বলবো বাবা উড়কে যাও বাবা শঙ্করী দাস খুব পাকা গেলে কেউ তৎকাল হাজির লাগ লাগছে শরীর মে শঙ্করী দাস হাজির হোক

ঘুরতে গেছিলিস তোর সাথে আর কেউ গেছিল আর কেউ যায়নি আচ্ছা তা তোর মুক্তি ঘটেনি হ্যাঁ আচ্ছা বাবা জলদি শিখিছো আর জোর শিখিছো চাউ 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 দুটো প্রতি আছে দুটো প্রতি আছে নিজে থেকে আসা তাই তো চাউ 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 অন্য ঠাকুর বাড়িতে গেছিল অন্য ঠাকুর বাড়িতে গেছিল তোদেরকে সরানোর জন্য বা মুক্তির ব্যবস্থার জন্য যায়নি

কি ইচ্ছা আছে সেটা বল হ্যাঁ কাজটা ভালো করে করতে তোর কাজও ঠিক মতো হয়নি হ্যাঁ ঠিক আছে চাপ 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 বাড়ির ব্যাপারে কিছু বলতে চাইছিস তুই বাড়ির ব্যাপারে বল বাড়িতে কোনো সমস্যা কিছু দেখতে পেয়েছিস সেটা বল হ্যাঁ তোর ছেলেমেয়েরা কি করতে দেবে না থাকবে না

তাও কতদিন হলো আপনার সমস্যা হচ্ছে এক দু বছর ধরে আচ্ছা অন্য জায়গায় দেখিয়েছিলেন দেখানো হয়নি ডাক্তার দেখানো হয়েছিল না তাও হয়নি তাও হয়নি আচ্ছা আপনি কিছু ফিল করতে পারতেন কিছু বুঝতে পারছেন পারতেন যে আপনার আশেপাশে কেউ আছে বা কিছু খারাপ কাজ করতো কেউ মানে বাজে কাজ করতো সেটা আপনি ফিল করতেন যে জোর করে কিছু করা হচ্ছে আপনার সাথে এরকম কতদিন ধরে চলছিল কতদিন ধরে হবে তাও এক মাস ধরে শক্ত করে ধরুন আমার চোখে দিয়ে দেখানো

চোখ খুলুন কোন সমস্যা হচ্ছে আপনার এরকম হয়েছে আগে কোনোদিনও কোনোদিনও হয়নি প্রথম হচ্ছে আপনার সাথে শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি ঘুম হয় না রাত্রে তা ডাক্তার দেখিয়েছেন আপনি ডাক্তার কি বলেছে কি হয়েছে আপনার খালি চিন্তা চিন্তার জন্য আর এরকম হাত কেঁপেছে কোনোদিনও দেখছেন কত জোরে হাত কাঁপছে দেখতে পাচ্ছেন

তা <S preach science> হুম কোনো চোখ বন্ধ করুন শক্ত করে নেবো ধরুন চোখ করুন কোনো সমস্যা হচ্ছে আপনার হাত কাঁপছে এরকম হয়েছে আগে এর প্রথম হচ্ছে আপনার সাথে শরীরে কী কী সমস্যা অনুভব করেন বুকে লাগে আর পেটে লাগে কত ধরে চলছে এইসব এক বছর এক বছর হয়ে গেল ডাক্তার দেখান ডাক্তার কি বলছে কি হয়েছে সব গ্যাস থেকে হয়েছে

ডাক্তার কে দেখাবেন যে আমি শিবধামে গেছিলাম দেখুন কিভাবে হাত কাঁপছে আর মানুষ বলে ভূত প্রেত হয় না কুপিত বায়ু হয় না এগুলো আমরা বলি না আমরা করে দেখাই ঠিক আছে কৃপা হয়ে যাবে আমার চোখে দিয়ে তাকান এক দৃষ্টি তাকাবেন

হে মহাদেব মহারাজ হে গুরু দেবাদি দেব হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নম শিবায় শক্তি রূপে গুরুপিরানন্দম নম ওম নম শিবায় শক্তিরূপে গুরুপিরানন্দম নম ওম নম শিবায় শক্তিরূপে গুরুপিরানন্দম নম ওম